হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন চ্যাপ্টারে চলে এসেছি, chapter 4। এবং এর আগে পর্যন্ত chapter 3 পর্যন্ত আমরা দেখেছি পাটিগণিতের অঙ্ক। আজকে আমরা দেখব বীজগণিত থেকে আমাদের আজকের চ্যাপ্টারটা শুরু হবে। পাটিগণিত আর বীজগণিতের মধ্যে পার্থক্য কি কেউ বলতে পারো? পাটিগণিতের অঙ্কগুলা কি নিয়ে ছিল বলো তো? সেখানে অঙ্কগুলা ছিল এরকম যে মনে করো একটা ঘরের দৈর্ঘ্য 10 মিটার, প্রস্থ 5 মিটার, তার ক্ষেত্রফল বের করো, বা তুমি একটা জিনিস 100 টাকায় কিনলে সেটাকে 200 টাকায় বিক্রি করলে তাহলে তোমার লাভ কত হলো, ক্ষতি কত হলো, এই জাতীয় অঙ্কগুলো। আর বীজগণিতে একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, বীজগণিতে নেগেটিভ নাম্বারগুলো নিয়েও আমরা কাজ করতে পারি। পাটিগণিতে কিন্তু সেটা করা যায় না। যেমন পাটিগণিতে তুমি কিন্তু কখনোই বলবে না আমার কাছে -5 টাকা আছে, কিন্তু বীজগণিতে কিন্তু আমরা মাইনাস নিয়েও কাজ করব। এবং বীজগণিতের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে সবসময় আমাদের নাম্বার নিয়ে কাজ করতে হয় না। যেমন 10 টাকা, 20 টাকা এভাবে না কাজ করলেও আমরা এক্স, ওয়াই, জেড এই ধরনের চলকগুলো নিয়ে কাজ করতে পারি। তাহলে দেখো বীজগণিতীয় রাশির গুণ এবং ভাগ শিখবো আমরা এই চ্যাপ্টারে। সে গুণ এবং ভাগের কিছু নিয়ম আমরা শিখে নেই। বীজগণিতীয় রাশির গুণের জন্য কিছু সূত্র মেনে চলে, যেমন প্রথমটা হচ্ছে বিনিময়। ভালো করে একটু তাকালেই বুঝতে পারবে এ এর সাথে বি গুণ করা যেই কথা, বি এর সাথে এ গুণ করাও কিন্তু সেই কথা। অর্থাৎ তুমি যদি 2 এর সাথে 3 গুণ করো তাহলেও তুমি 6 পাবে, 3 এর সাথে 2 গুণ করো তাহলেও তুমি 6ই পাবে। এটাই হচ্ছে বিনিময় প্রথা, অর্থাৎ একটা আরেকটার সাথে ইন্টারচেঞ্জ করলে গুণের কোনো চেঞ্জ হয় না। দ্বিতীয় রুলটা হচ্ছে সংযোগ সূত্র। এখানে দেখো তিনটা রাশির গুণ করা হয়েছে, তার মধ্যে দুইটা আগে গুণ করে তারপরে তৃতীয়টার সাথে গুণ করা, আর এ পাশে হচ্ছে আগে একটাকে ওই দুইটার সাথে পরের দুইটার সাথে গুণ করা। এতেও কিন্তু আমাদের রেজাল্টের কোনো চেঞ্জ হয় না। অর্থাৎ তুমি যদি এই দুইটাকে আগে গুণ করো তাহলেও চেঞ্জ হবে না, আবার এটাকে পরে গুণ করো তাহলেও চেঞ্জ হচ্ছে না। যেমন এইভাবে দেখো 2 গুণ 3 গুণ 4, এখন তুমি যদি আগে 2 গুণ 3 করে নাও, অর্থাৎ 6 বানিয়ে নাও, তারপরে 4 দিয়ে গুণ করো তাহলেও তুমি 24 পাবে। আর যদি তুমি লাস্টের দুটো আগে গুণ করে নাও, আগে 12 বানিয়ে তারপরে 2 দিয়ে গুণ করো তাহলেও তুমি 24 পাবে। অর্থাৎ আমাদের রেজাল্টের কোনো চেঞ্জ হচ্ছে না। এটাকে আমরা বলছি বীজগণিতের সংযোগ সূত্র। এরপরে দেখো 3 নাম্বার রুলটা সূচক, যেটা আমাদের খুব বেশি পরিমাণে কাজে লাগবে, সেটা আমরা শিখে নেই। দেখো এ এবং এ যদি আমরা গুণ করি তাহলে এ স্কোয়ার হবে। এটা কিন্তু আমরা শিখেছি আমাদের বর্গমূলের চ্যাপ্টারে, বর্গ করতে হয়, ক্ষেত্রফলের ক্ষেত্রেও বর্গ করতে হয়। কিন্তু এখানে আমরা দেখব যে দুইটার চেয়েও যদি বেশি হয়, অর্থাৎ দেখো এখানে 4টা এ যদি থাকে তাহলে পাওয়ারটা কত হবে, এ এর উপরে বসবে 4, অর্থাৎ এখানে 4টা এ গুণাকারে আছে।
এবং এভাবে যদি এখানে এন সংখ্যক এ থাকে, অর্থাৎ এ এভাবে মনে করো 100টা এ আছে, তাহলে এ এর উপরে বসবে a to the power 100। এটাই হচ্ছে সূচকের নিয়ম। এবং এই সূচকের নিয়মের মধ্যে কিছু এক্সট্রা সূত্র আছে, যেমন দেখো a to the power m এবং a to the power n। এই যে সূচকের যে নোটেশনটা, অর্থাৎ এ এর উপরে যে 4 বসছে, আমরা এটাকে এভাবে বলি যে a to the power 4, অর্থাৎ এ এর ঘাত বা শক্তি হচ্ছে 4। তাহলে a to the power m এবং a to the power n যদি থাকে, এবং দেখো দুইটাই কিন্তু এ এর উপরে পাওয়ার, তাহলে আমরা সেই পাওয়ার দুইটাকে যোগ করে দিতে পারি, অর্থাৎ a to the power m plus n বানিয়ে নিতে পারি। এটা তুমি এভাবে চিন্তা করো যে এ স্কোয়ার এবং এ কিউব এভাবে যদি থাকে তাহলে দুইটা পাওয়ার যোগ হবে। তাহলে এ স্কোয়ার মানে কয়টা এ? দুইটা, এবং তার সাথে গুণাকারে আবার আছে কয়টা এ? তিনটা এ গুণ আকারে। তাহলে দেখো এখানে কি পাঁচটা এ গুণ আকারে আছে না? তাহলে অবশ্যই আমরা এটাকে a to the power 5 লিখতে পারবো। অর্থাৎ যদি তোমার সেম জিনিসটা থাকে, সেম জিনিসের উপর পাওয়ার থাকে, এ এর উপরেই স্কোয়ার, এ এর উপরেই কিউব, তাহলে আমরা এটাকে a to the power 5 লিখতে পারবো, যেটা হচ্ছে পাওয়ারগুলোর যোগফল। পরেরটাতে দেখো a to the power m এর উপরে যদি হোলের উপরে পাওয়ার থাকে এন, তাহলে শুধু গুণ করে দিলেই হবে। যেমন এ স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে আবার 3, তাহলে এই দুইটা পাওয়ার গুণ হবে। কিভাবে হচ্ছে এটাও একটু দেখো, এ স্কোয়ার তার উপরে 3 পাওয়ার মানে কি বলতো? তিনটা এ স্কোয়ার না? এবং প্রত্যেকটা এ এর মধ্যে কয়টা করে, এ স্কোয়ারের মধ্যে কয়টা করে এ আছে? দুইটা করে। তাহলে আমাদের মোট এ কয়টা হলো? 6টা না? তাহলে দেখো যদি এভাবে পাওয়ার গুণ আকারে থাকে, একটার উপরে আবার একটা হোল দিয়ে পাওয়ার থাকে, তাহলে আমরা শুধু পাওয়ারটা গুণ করে দিব। কিন্তু যদি এভাবে আলাদাভাবে থাকে a to the power m এবং a to the power n, তাহলে আমরা করব কি, সূচকটাকে বা পাওয়ারটাকে যোগ করব। তাহলে দেখো আমরা আমাদের পরের নিয়মটাই দেখি। পরের নিয়মটা হচ্ছে বন্টন নিয়ম। অর্থাৎ তোমাকে যদি এ প্লাস বি যোগ করে তার সাথে 2 গুণ করতে হয়, তার মানে হচ্ছে তুমি এ এর সাথেও 2 গুণ করবে, বি এর সাথেও 2 গুণ করবে। একই রকমভাবে যদি তোমাকে A plus B plus C এবং এখানে অসংখ্য রাশিমালা আছে এবং তার সাথে এম গুণ করতে হয়, তাহলে এই গুণকটা অর্থাৎ যাকে দিয়ে তুমি গুণ করছো তাকে প্রত্যেকটা রাশির সাথে একবার করে গুণ করে দিতে হবে। যেমন A plus B plus C, তার সাথে মনে করো 10 আছে গুণাকারে, তাহলে এই রাশিটা সমান হবে 10a plus 10b plus 10c। অর্থাৎ এই যে সূচকটা বা এই যে গুণকটা আছে শুরুতে, এই গুণকটাকে আমরা প্রত্যেকটা রাশির সাথে অর্থাৎ এ এর সাথে বি এর সাথে সি এর সাথে একবার করে গুণ করে দিব। তাহলে দেখো এই আজকের আমরা ভিডিওতে আমরা বীজগণিতীয় রাশির গুণের 4টা নিয়ম শিখলাম: বিনিময়, সংযোগ, সূচক এবং বন্টন। এর পরের ভিডিওগুলোতে আমরা এই নিয়মগুলো কাজে লাগিয়ে কিছু অঙ্ক করব।